আজকে দুপুরের মেনুতে ছিল কাঁকরোল ভাজা, চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি আর ভেটকি মাছের ভাপা। এই ভেটকি ভাপাটা আমি আজকে একদম অন্যরকমভাবে করেছি। এইভাবে আমি প্রথমবার ট্রাই করলাম। আমি আমার এক বন্ধুর কাছ থেকে এই রেসিপিটা ফোনে শুনেছিলাম, ও বলেছিল এটা খেতে নাকি দারুণ হয়। আজকে আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে ওল তরকারির রেসিপি আর ভেটকি মাছের ভাপার রেসিপিটা শেয়ার করব। বন্ধুর কথা মতো ভেটকি মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, সামান্য গুঁড়ো লঙ্কা আর গন্ধরাজ লেবুর রস মাখিয়ে প্রায় ঘন্টাখানেক মতো ম্যারিনেট করতে রেখে দিয়েছি। এবার ওলের তরকারির জন্য ওলটা ডুমো ডুমো করে কেটে নিলাম। ওলটা যে আকারে কেটেছি একই রকমভাবে একটা বড় সাইজের আলু নিয়ে আলু আর ওল একসাথে কেটে রেখে নিলাম। ওলের তরকারিতে চিংড়ি মাছ দেব, তাই প্রথমে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পড়ে থাকা তেলের মধ্যে ওল আর আলু দিয়ে এটাও একটু ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে লবণ দিয়ে ওল আর আলুটা একটু লাল লাল করে ভেজে তুলে রেখে নিলাম। ওল ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে রেখে নিলাম। পড়ে থাকা তেলের মধ্যে আরেকটু পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে নিয়েছিলাম। দিলাম সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন আর এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচো কুচো করে দিয়ে দিলাম। পেঁয়াজটাও লাল লাল ভাজা হয়ে এলে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এরপর ভেজে রাখা আলু আর ওলটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। ভেটকি মাছ ভাপার জন্য এক চামচ মতো সর্ষে নিয়ে নিলাম আর বেশ অনেকটা পরিমাণ পোস্ত দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, বেশ অনেকটা পরিমাণ টক দই আর পাঁচ থেকে ছ কোয়া রসুন, পরিমাণ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আর হলুদ গুঁড়ো দিচ্ছি না, কারণ ভাপাটা একটু লালচে দেখতে হবে, আমার ভালো লাগবে। এর একটা ফাইন পেস্ট করে নিলাম। এখানে ওল আলু সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, চাপ দিয়ে দিয়ে এইভাবে মাখা মাখা করে নেব তরকারিটা। এখানে ওলের তরকারি আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু কাসুন্দি। এখানে সর্ষে বাটা দিলেও হয়, তবে কাসুন্দিটা আমার খেতে ভালো লাগে, তাই নামানোর আগে একটু কাসুন্দি দিলাম। ভেটকি মাছের ভাপার জন্য আমি এখানে কাঁচা তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে মাছটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। মাছ কিন্তু না ভেজেও করা যায়। এরপর এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ভেটকি মাছ এমনিই নরম, সেদ্ধ হতে সময় লাগে না।
এটা হয়েই এসেছে। নামানোর আগে এর মধ্যে গন্ধরাজ লেবুর পাতা আর দুটো গন্ধরাজ লেবু এভাবে কেটে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আরও পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলাম। ভেটকি ভাপা তৈরি হয়ে গেছে। দেখুন, এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, স্বাদে গন্ধেও কিন্তু অপূর্ব হয়েছে। আজকের লাঞ্চের মেনু যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা চ্যানেলে নতুন দর্শক তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা পুরনো বন্ধু তারা আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।